আজ কেন আমার সোহাগ মাখা ডাক ডাকো না, মায়ার চল দিয়ে কেন আমায় তুমি জোড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। চারজন মধ্যে মুজাহিদ আমি চাই ময়দান থেকে দশ হাজার টাকা করে চারজন করে মধ্যে মুজাহিদ কি আছেন এই গোরস্থানের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য দশ হাজার টাকা হযরত উমরের সাথে দশ হাজার টাকা দিয়া আমি জান্নাতের মেহমান হতে চাই। একজন মধ্যে মুজাহিদ আমি চাই। এই মজলিসের মধ্যে আমি দুশো কিলো দূর থেকে এসেছি, দশ হাজার টাকা আবু বকরের নিয়তে আল্লাহ আবু বকরের সঙ্গে হওয়ার জন্য কোন আল্লাহর বান্দা দশ হাজার টাকা দিবেন। একজন মধ্যে মুজাহিদের নামে আমি আজকে দোয়া করে যেতে চাই। একজন ব্যক্তি কে আছেন একটু দুটি হাত তুলে আমারে দেখাবেন, স্টেজ অথবা ময়দান থেকে দেখাবেন। লিল্লাহি তাকবীর। এই মাইকের আওয়াজ কমে গেছে ভাই, আওয়াজ বাড়াই দেন আর আপনারা একটু স্লোগান দেন। লিল্লাহি তাকবীর। আয় রব্বুল আলামিন। নাম আমিনুল ইসলাম তাহমিনা, আমিনুল ইসলাম তাহমিনা দশ হাজার টাকা দান করেছে। লিল্লাহি তাকবীর। আয় রব্বুল আলামিন দশ হাজার টাকার বিনিময়ে তার আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় রব্বুল আলামিন জানে মালে বরকত দেন। কেন জি? আব্দুর রশিদ এক হাজার। আল্লাহ আব্দুর রশিদ সাহেব এক হাজার টাকা আল্লাহ গোরস্থানের জন্য দান করেছে, আল্লাহ দানটা কবুল করে নেন, জানে মালে বরকত দান করেন, জোরে বলুন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ দুইটা নাক ফুল কোন মা দান করেছে কোরআনের জন্য, গোরস্থানের জন্য, আল্লাহ দানটা কবুল করে মনের আশা পূর্ণ করে দেন। লিল্লাহি তাকবীর, জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আয় রব্বুল আলামিন এক মা এক বোন নাক ফুল দান করেছে কোরআনের মাহফিলে, নাক ফুল যেই মা দান করতে পারে, আয় রাব্বুল আলামিন ওই মার আবেদা খাদেজা খাদেজা ফাতেমার সাথে জান্নাতের উচ্চ মাকাম তারা দান করে দিও, সম্মান বৃদ্ধি করে দিও, জোরা বলুন আমিন। রব্বুল আলামিন কামরুল আলী আল্লাহ নগদ পাঁচশো টাকা দানটা কবুল করেন। আল্লাহ প্রবাসক জাহাঙ্গীর আলম বামন কোলা মধ্যপাড়া নগদ দুই হাজার টাকা মৃত বাবা সকির মোল্লার জন্য পাওয়ান দোয়া চাই। আল্লাহ তার বাবা মার কবর আযাব মাফ করে দাও, জান্নাতের উচ্চ মাকাম দান করো, আল্লাহ জানে মালে বরকত দান করে। এগুলো কেমনে কি?
আল্লাহ রব্বুল আলামিন মোহাম্মদ শিবলু সরকার বামনকোলা নগদ এক হাজার টাকা দান করেছে, দানটা কবুল করে নেন। আল্লাহ শামীম মোল্লা চাট পয়েন্ট গাড়ি সাপাড়া নগদ এক হাজার টাকা দান করেছে, দানটা কবুল করেন, জানে মালে বরকত দান করে দেন। আল্লাহ নওশার আলী মৃত্যু নয়াজুদ্দিন মন্ডল নগদ পাঁচশো টাকা দান করেছে, দানটা কবুল করে নেন। আল্লাহ সুজন মৃত্যু শমশের আলী নগদ পাঁচশো দানটা কবুল করে নেন। রব্বুল আলামিন জহুর আল্লাহ জহুর মৃত্যু ফরমান বাবা মার জন্য দান করেছে, আল্লাহ কত টাকা জন্য পাঁচশো টাকা সম্ভবত দানটা কবুল করেন। আল্লাহ বামনকোলা থেকে নগদ বারোশত টাকা দান করেছে, দানটা কবুল করেন, মনের আশা পূর্ণ করে দেন। আল্লাহ নরশেদ আলী বামনকোলা থেকে আল্লাহ বিশ কেজি ধান আল্লাহ মা বাবার জন্য দোয়া চাই, দানটা কবুল করেন, আল্লাহ ফসলে বরকত দান করেন। শ্রমিক ইসলাম শুভ বামনকোলা এক হাজার টাকা নগদ, আল্লাহ দানটা কবুল করে নেন। আবুল ফজল মোল্লা মৃত বাসান মোল্লা পাঁচশো টাকা নগদ দানটা কবুল করেন। সালমা খাতুন সালমা মোল্লা মৃত সালাম মোল্লার মেয়ে, আল্লাহ বিশ কেজি দান দানটা কবুল করে নেন। সাব্বির আল্লাহ তালেব এক হাজার টাকা দানটা কবুল করে নেন। রব্বুল আলামিন মুন্না ফলম আল্লাহ বামনকোলা পনেরো কেজি রসুন দিয়েছেন, আল্লাহ দানটা কবুল করেন, জানে বলে বারাকা দান করেন, জোরে বলুন আমিন। রব্বুল আলামিন আলাল ফকির আল্লাহ বিশ কেজি ধান দান করেছেন, দানটা এই ডান পাশ থেকে নিতে, বাম পাশে দিতে পারতেছেন, এই পাশে ধরুন তো। রব্বুল আলামিন শফিক আতাহার বামনকোলা আল্লাহ বিশ কেজি ধান, বিশ কেজি বাকি বিশ কেজি এক মন ধান বাকি বিশ কেজি আর বাকি দিয়েছেন, আল্লাহ নগদ দিয়েছেন বিশ কেজি, দানটা কবুল করে নেন, মনের আশা পূর্ণ করেন। আয়ুব সরকার বামনকোলা নগদ দুইশো টাকা দান করছে, দানটা কবুল করেন। এন্তাজ মন্ডল আল্লাহ বিশ কেজি ধান দিয়েছেন, দানটা কবুল করে নেন। আর রব্বুল আলামিন নজির রহমান আল্লাহ বামনকোলা মধ্যপাড়া নগদ এক হাজার টাকা দানটা কবুল করেন। আল্লাহ মেহেদী হাসান মিম দুই হাজার টাকা, দুই হাজার না এক হাজার, আল্লাহ দানটা কবুল করেন। আল্লাহ নগদ এক হাজার বামনকোলার একজন দান করেছে, কবুল করেন। রৌশন মন্ডল বামনকোলা পাঁচশো টাকা দান করেছেন, দানটা কবুল করে নেন। দুলাল পিতা মৃত্যু জিন্নাত রব্বুল আলামিন নগদ পাঁচশো টাকা দান করেছে, দানটা কবুল করে নেন। আপনি একটু সামনে থেকে সরে যান, একটু সাইডে যান, কিছু বলবেন? জি, ওটা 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 নেন বোন, আপনি আপনি সরে যান। সোহেল পাঁচশো টাকা আল্লাহ দানটা কবুল করে নেন। নগদ বামনকোলা নগদ পাঁচশো টাকা আল্লাহ রব্বুল আলামিন আরেকজন বান্দা সাতশো টাকা দান করেছে, দানটা কবুল করেন। সোহাগ রব্বুল আলামিন পাঁচশো টাকা দানটা কবুল করেন। আল্লাহ বামনকোলা উত্তরপাড়া থেকে পাঁচশো টাকা দানটা কবুল করেন। আল্লাহ নগদ পাঁচশো টাকা বাকি বিশ কেজি ধান, মোবাইল নাম্বার দেওয়া আছে, দানটা কবুল করেন। শামসু সরকার দুই হাজার টাকা কবুল করেন। আল্লাহ আশকান আশকান নগদ সাতশো টাকা দানটা কবুল করেন। রবিউল করিম রবিউল করিম আল্লাহ দানটা কবুল করেন। আল্লাহ নগদ এক হাজার টাকা দানটা কবুল করেন। নগদ দু হাজার টাকা দান করেছে, দানটা কবুল করেন। আসাদ আলী সরকার বামনকোলা।
নগদ এক হাজার টাকা দান করেছে, দানটা কবুল করেন। আব্বাস আলী আব্দুর রহমান, মৃত আব্দুর রহমান এক বস্তা সিমেন্ট বাকিতে দান করেছে, দানটা কবুল করেন। আর রব্বুল আলামিন নগদ চারশো টাকা বাকিতে দশ কেজি রসুন আল্লাহ রাজু মোল্লা দানটা কবুল করেন। আল্লাহ আব্দুল করিম আল্লাহ এক হাজার টাকা দানটা কবুল করেন। হাফিজুর রহমান এক পাঁচশো টাকা। আল্লাহ হেলাল উদ্দিন জিন্নাত পিং জিন্নাত রসুন বিশ কেজি বাকিতে দানটা কবুল করেন। রোমান বিন সাইফুল পিতা মোহাম্মদ সাইফুল আমিন আল্লাহ নগদ এক হাজার টাকা মৃত দাদা দাদির জন্য দেওয়া, আল্লাহ দাদা দাদির কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। মুসাম্মদ আঞ্জরা বেগম স্বামী মৃত আব্দুল খালেক আল্লাহ এগারোশো টাকা এক হাজার একশো টাকা মাত্র দান করছে, দানটা কবুল করেন। আল্লাহ মোহাম্মদ আব্দুল মালিক মাস্টার পিতা মৃত্যু তজের উদ্দিন আল্লাহ দুই হাজার টাকা দান করেছে, দুই হাজার টাকা দানটা কবুল করেন। আল্লাহ মাহবুবুর রহমান মৃত হাতেম আলী দুই হাজার টাকা দান করেছে, নগদ দানটা কবুল করেন। সানা সরকার আব্বাস সরকার আল্লাহ পাঁচশো টাকা কবুল করেন। জয়নুল আবেদিন আল্লাহ পাঁচশো টাকা কবুল করে নেন। মফিজউদ্দিন রাজু আল্লাহ বিশ কেজি ধান কবুল করে নেন। আল্লাহ আসরউদ্দিন মোল্লা বামনকোলা নগদ এক হাজার টাকা দানটা কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ আমজাদ মন্ডল নগদ পাঁচশো টাকা দানটা কবুল করে নেন। কত? আল্লাহ জাহাঙ্গীর আলম মোল্লা নগদ পাঁচ হাজার টাকা, টাকা কোথায়? আল্লাহ দানটা কবুল করে নেন। জাহাঙ্গীর আলমের দানটা কবুল করে নেন, পাঁচ হাজার টাকা নগদ। আর রব্বুল আলামিন লাল চাঁদ নিজাম পিতা নিজাম আল্লাহ বিশ কেজি ধান বিশ কেজি আল্লাহ দানটা কবুল করে নেন। আজাদ হোসেন বুলাই পিতা জিনাতা জিনাত কি জিন্নাত আল্লাহ দশ কেজি রসুন দানটা কবুল করেন। শহীদুল শহীদুল ছেলে আল্লাহ শহীদুল পিতা ছেলের জন্য দোয়া চাই, পাঁচশো টাকা দানটা কবুল করে নেন। আল্লাহ হাসানুর রহমান নগদ পাঁচশো টাকা দানটা কবুল করে নেন। কয়বার আল্লাহ দুই হাজার দুইশো টাকা এক হাজার বাকিতে কবুল করেন বারোশো টাকা। সাজেদা বেগম আর রব্বুল আলামিন পাঁচশত টাকা দান করছে, দানটা কবুল করেন। নাসির উদ্দিন মোল্লা পান্নু মোল্লা আল্লাহ বাকি বিশ কেজি দান, ভুট্টা দশ কেজি মোট তিরিশ কেজি দানটা কবুল করে নেন। আল্লাহ রিয়াজউদ্দিন মিতু রাশিদুল দানটা কবুল করেন। সালামত মোল্লা কবুল কর কবুল কর মদের বাসনা। আয় রব্বুল আলামিন আলাল ফকির আল্লাহ বাকি বিশ কেজি ধান কবুল করে নেন। আল্লাহ সুরজ সরকার আল্লাহ দু হাজার টাকা নগদ কবুল করে নেন। এই যে দুই হাজার টাকা মনে হয়। আল্লাহ আলহাজ মোহাম্মদ শাহজাহান আলী রব্বুল আলামিন নগদ দুই হাজার টাকা কবুল করে নেন। আল্লাহ শামসু মন্ডল বামনকোলা নগদ পাঁচশো টাকা কবুল করে নেন। আল্লাহ বিল্টু সরকার পোলান সরকার বাকি এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নেন, পাঁচশো টাকা দিয়ে দিল।
বাকি লেখছে এক বস্তা, ও পাঁচশো দিয়েছে আর এক বস্তা সিমেন্ট বাকি। আল্লাহ নগদ দু হাজার টাকা মৃত ছেলের জন্য দোয়া চাই, নাম না বলতে অনিচ্ছুক, আল্লাহ কবুল করো। দুবাই দুবাই প্রবাসী সাজেদুল আল্লাহ মৃত মার জন্য এক হাজার টাকা দান করছে, দানটা কবুল করে নাও। অধ্যাপক চাঁদ মোহাম্মদ মিয়া বামনকোলা বাকি এক হাজার টাকা কবুল করো। আরিফুল ইসলাম বামনকোলা পাঁচশো টাকা কবুল করো। আল্লাহ তজিমুদ্দিন আল্লাহ পুরাতন বামনকোলা মৃত মায়ের জন্য এক হাজার টাকা কবুল করো। আল্লাহ কাজল আলী সম্রাট বামনকোলা এক হাজার, আল্লাহ দান প্রকাশ্যে অনিচ্ছুক, আল্লাহ কবুল করো। আল্লাহ নাজমুল ইসলাম এক হাজার টাকা কবুল করো, মায়ের জন্য দোয়া চাই, মার কবরটা জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ শাহাদত ফকির আল্লাহ দশ কেজি রসুন আল্লাহ দানটা কবুল করে নাও। রব্বুল আলামিন মানিক সরকার আল্লাহ মৃত আব্বাস সরকার বাকি দশ হাজার টাকা মৃত বাবা মার জন্য দোয়া চাই, আল্লাহ দানটা কবুল কর। মানিক সরকার মোসাম্মদ মিনুফা দুইজন মিলে দান করেছে, দানটা কবুল করে নাও, জোরে বলুন আমিন। একটু আমিন কোন। মোহাম্মদ আহাদ মামন কোলা পাঁচশো টাকা নগদ, আল্লাহ ফিরোজ আল্লাহ নগদ দুই হাজার টাকা, বকুল রব্বুল আলামিন নগদ এক। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, লিল্লাহি তাকবীর। আল্লাহ বকুল এক হাজার টাকা নগদ দানটা কবুল করে নেন। আল্লাহ আব্দুল মিস্ত্রি বাকি এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নেন। জাহিদ আল্লাহ দশ কেজি ভুট্টা কবুল করে নেন। আল্লাহ চন্দনা বিয়া চন্দনা বিয়া দুই হাজার টাকা আল্লাহ দানটা কবুল করে নেন, মনের আশা পূর্ণ করেন। মৃত আব্দুর রাজ্জাক আল্লাহ বামন করার নগদ দুই হাজার টাকা এক হাজার টাকা দানটা কবুল করেন। সামিউল ইসলাম এক হাজার টাকা আল্লাহ দানটা কবুল করেন। বাকিতে আল্লাহ মুসাম্মদ রহিমা বেগম বামনখোলা থেকে চার হাজার টাকা আল্লাহ পিতামাতার জন্য দোয়া চাই, দানটা কবুল করেন। আল্লাহ শাহাদত সরকার মৃত আলহাজ মুজাহার সরকার বামনখোলা নগদ এক হাজার কবুল করেন। আল্লাহ শাহিন আল্লাহ আত্মীয় স্বজনের জন্য দোয়া চাই পাঁচশো টাকা দানটা কবুল করেন। নাসিরউদ্দিন আহতাবউদ্দিন মেয়ের জন্য দোয়া চাই নগদ দুইশো টাকা কবুল করেন। আল্লাহ বাসু হার্ডওয়ার চাঁদ কোট বাজার বাকি দু হাজার টাকা কবুল করেন। মাছ চাষ করি বাজার মুখে তো আসবে ভাই, ও বুঝে ফেলবেন আপনারা। মাসুদ রানা মৃত মুনসের আলী মুনসের কাজী নগদ এক হাজার টাকা দান করছে, আর একটা নাক ফুল দান করেছে, আল্লাহ দানগুলি কবুল করেন, কোন আমিন। আয় রব্বুল আলামিন মিজানুর রহমান সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি আল্লাহ দু হাজার টাকা দান করেছে, দানটা কবুল করে নেন। মাহতাব আলী আল্লাহ বিশ কেজি ধান দান করেছেন, দানটা কবুল করে নেন। আব্দুস শাহিদ শাহিদ সরকার নগদ এক হাজার টাকা দেওয়া চাই, আল্লাহ দোয়া রইল, দানটা কবুল করে নেন। আফসার আলী সাহাবুর এক হাজার টাকা নগদ দানটা কবুল করে নেন। আইনাল হক নগদ দশ কেজি আল্লাহ কি লিখছে? দশ বিশ, এক হাজার বিশ টাকা। আল্লাহ হাজার বিশ টাকা কবুল করে নেন। জসিমউদ্দিন আল্লাহ জসিম বাকি এক মন ভুট্টা নাম্বার দিয়ে রেখেছে, আল্লাহ কবুল করে নেন। মখলেস আর রব্বুল আলামিন এক মন ধান এক মন ভুট্টা কবুল করে নেন। দুলাল হোসেন আল্লাহ তোজের পিতা বামন করা এক হাজার টাকা নগদ কবুল করে নেন। মুসাম্মদ শাহানা আল্লাহ তাআলা নগদ এক হাজার টাকা দানটা কবুল করে নেন। আব্দুর রাজ্জাক খলিল নগদ এক হাজার টাকা দানটা কবুল করে নেন। আল্লাহ প্রকাশ্যে অনিচ্ছুক বাকি তিন বস্তা সিমেন্ট কবুল করে নেন। আল্লাহ বিথি বেগম কাম বামন কোলা থেকে মৃত্যু স্বামীর জন্য দোয়া চায়, হারে পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জহুরুল ইসলাম বামনকোলা নগদ দুইশো টাকা কবুল করেন। এমদাদুল সরকার বামনকোলা নগদ এক হাজার টাকা কবুল করেন। আল্লাহ সাদিয়া বেগম আল্লাহ গাড়িয়া পাতা পাড়া নগদ গাড়িয়া পাড়া নগদ এক হাজার টাকা মৃত পিতার জন্য দোয়া চাই, আল্লাহ দানটা কবুল করে নেন। মিন্টু শেখ বামনকোলা পশ্চিম পাড়া নগদ এক হাজার টাকা মৃত্যু বাবার জন্য দোয়া চাই, দানটা কবুল করে নেন। আল্লাহ মুসাম্মদ সাজেদা খাতুন বামনকোলা এক হাজার টাকা মৃত স্বামীর জন্য দোয়া চাই, আল্লাহ নগদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানটা কবুল করে নেন। রব্বুল আলামিন মইনুল ইসলাম মুর্শিদা নগদ দুইশো টাকা কবুল করে নেন। আল্লাহ মজনুবিদা বামনকোলা ঘুন পাড়া আল্লাহ এক মন ধান আল্লাহ কবুল করেন। মোহাম্মদ আনিস বামনকোলা দুইশো টাকা কবুল করে নেন। আল্লাহ আলাল নগদ এক হাজার টাকা কবুল করে নেন। আল্লাহ সাগর আটশো টাকা কবুল করে নেন। কবুল কর কবুল কর মদের বাসনা খানাই কাবানা দেখাইয়া আল্লাহ মরণ দিও না। মৃত বাবা মার জন্য দোয়া চাই, নগদ এক হাজার টাকা কবুল করেন। আল্লাহ আব্দুল আল্লাহ পাঁচশো টাকা নগদ কবুল করেন। বাবুল আলী ধরেন, তাড়াতাড়ি ধরেন, কোরআন শরীফটা ওই পাশে রাখেন তো, কোরআন শরীফটা ওদিক সরা দেন, কোরআন শরীফটা ওদিক সরা দেন একটু। এই ভাই আপনারা কেউ নাই? আল্লাহ বাবুল আলী শুকুর আলী মন্ডল আল্লাহ পাঁচশো টাকা কবুল করে নেন। মুবারক আলী পিতা পিতা হাজি আল্লাহ বিশ কেজি রসুন কবুল করে নেন। রব্বুল আলামিন মোহাম্মদ আব্দুল সত্তার কবুল করে নেন এক মন ধান, ধান না কি যেন। মোহাম্মদ তাসের মোহরি আল্লাহ নগদ এক হাজার টাকা দান কবুল করে নেন, ধান দিবে এক মন। আল্লাহ শহীদুল ইসলাম আল্লাহ পাঁচশো টাকা নগদ দানটা কবুল করে নেন। দরাব, দরাব কি না সুরাব? দরাব, আচ্ছা দরাব পরামানিক বাকি বিশ কেজি ধান আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আব্দুস সত্তার মোহরি বামন কলা মৃত বাবার জন্য দোয়া চাই, আল্লাহ বাবার কবরটা নূর মুনাওয়ার বানিয়ে দাও আল্লাহ, দানটা কবুল। শাহেনা খাতুন নগদ পাঁচশো টাকা বাবা মার জন্য দোয়া চাই, দানটা কবুল করেন। রুবেনা খাতুন বামনকোলা থেকে নগদ পাঁচশো টাকা মৃত স্বামীর জন্য দোয়া চাই, দানটা কবুল করেন। রমজান মিস্ত্রি বামনকোলা নগদ এক হাজার টাকা মৃত বাবার জন্য দোয়া চাই, দানটা কবুল করেন। আল্লাহ নজরুল ইসলাম সরকার আল্লাহ নগদ পাঁচশো টাকা দানটা কবুল করেন। আঞ্জুমার জন্য দোয়া চাই এক হাজার টাকা দানটা কবুল করে নেন। রব্বুল আলামিন শামীম সরকার আকবর বামনখোলা পশ্চিম পাড়া বাকি পাঁচশো টাকা কবুল করেন। জাহানারা বেগম গাড়ি পাড়া নগদ এক হাজার টাকা দানটা কবুল করেন। আশরাফুল বামনখোলা মৃত বাবার জন্য পাঁচশত টাকা দানটা কবুল করে নেন। আল্লাহ নজরুল ইসলাম আকবর বিশ কেজি রসুন কবুল করে নেন। আল্লাহ বিউটি খাতুন আল্লাহ দশ কেজি ভুট্টা বাকিতে কবুল করে নেন। সিরাজুল ইসলাম ফকির মৃত আফজাল হক আল্লাহ বামনখোলা বাকি এক মণ ভুট্টা কবুল করে নেন। আলিম মোল্লা পাঁচ হাজার টাকা দিয়েছে আল্লাহ ছোট ভাইয়ের জন্য দোয়া চাই, দানটা কবুল করেন। আল্লাহ শম্পা বেগম কন্যা মৃত স্বামীর জন্য দোয়া চাই, নগদ দুই হাজার টাকা দানটা কবুল করে নেন। আল্লাহ মুমতাজ সাদাত বাকিতে এক হাজার টাকা বামনখোলা দানটা কবুল করেন। সালামত মৃত মৃত আব্দুর রহমান আল্লাহ বিশ কেজি দানটা কবুল করে নেন। আল্লাহ স্বপন ড্রাইভার বামনকোলা থেকে নগদ চার হাজার টাকা আল্লাহ দানটা কবুল করে নেন। আল্লাহ বামনকোলা বিশ কেজি ভুট্টা আল্লাহ নুরু হোসেন কবুল করে নেন। রব্বুল আলামিন আব্দুল মান্নান বামনকোলা নগদ তিনশো টাকা কবুল করেন। আল্লাহ খেজ কিসমত না খেজমত খেজমত আল্লাহ বিশ কেজি ধান কবুল করে নেন। প্রকাশ্যে প্রকাশ্যে অনিচ্ছুক দান এক হাজার টাকা নগদ কবুল করেন। আব্দুল মজিদ বিশ্বাস বামনকোলা এক হাজার টাকা কবুল করেন। জি নাম না বলতে অনিচ্ছুক এক হাজার টাকা দান করছে কবুল করেন। লোকমান সাহেব বাবা মার জন্য আত্মীয়দের জন্য দোয়া চাই দুই হাজার টাকা দান করছে কবুল করে নেন। শাহিন মোল্লা আল্লাহ সাফাত মোল্লা বামনকোলা নগদ দশ হাজার টাকা দান করছে কবুল করেন। সেলিমা বেগম খামার পাড়া আল্লাহ নগদ পাঁচশো টাকা দান করছে কবুল করেন। সীমা বেগম করেন দশ হাজার বলেছি, আস্তাগফিরুল্লাহ, একটা ভুল হয়ে গেছে, মিস্টেক। আল্লাহ এক হাজার আয় রাব্বুল আলামিন সীমা বেগম শিকার পাড়া নগদ পাঁচশো টাকা দানটা কবুল করে নেন। আল্লাহ ধারাবাহিক আল্লাহ মিনতি বেগম, কি নাম রে? এই মিনতি, মিনতি বেগম আল্লাহ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ লতিফ আল্লাহ তিন হাজার টাকা দান করেছে, দানটা কবুল করে নেন। মাফিয়া বেগম নগদ পাঁচশো টাকা দান করেছে, দানটা কবুল করে নেন। আবুল কাসেম বাবন গোলা মৃত বাবার জন্য দোয়া চাই, পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করে নেন। আজ আলমাস আলী রব্বুল আলামিন এক বস্তা সিমেন্ট বাকিতে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ হৃদয় প্রবাসী বামনকোলা থেকে নগদ এক হাজার টাকা দানটা কবুল করে নেন। আল্লাহ আহমদ আলী মাতার জন্য নগদ পাঁচশো টাকা, নাকফুল এক পিস নাকফুল পাইছেন? আল্লাহ নাকফুল এক পিস দানটা কবুল করে নেন। রব্বুল আলামিন আব্দুস সামাদ মিস্ত্রি পাঁচশো টাকা নগদ কবুল করে নেন। এই যে সামাদ পাঁচশো টাকা, এরশাদ সরকার, ইয়াসিন সরকার নগদ পাঁচশো টাকা দানটা কবুল করে নেন। আল্লাহ হামজা সালামত হোসেন নগদ তিন হাজার টাকা কবুল করে নেন। তানিসা বেগম নগদ তিনশো টাকা কবুল করেন। জোহরা বেগম নগদ তিনশো টাকা কবুল করেন। আল্লাহ মুসাম্মাদ আলুফা বেগম স্বামীর জন্য দোয়া চাই নগদ এক হাজার টাকা কবুল করেন। আল্লাহ সকজান বেগম মৃত্যু নজরুল ইসলাম নগদ নাকফুল এক পিস আল্লাহ দানটা কবুল করে নেন। ছেলের জন্য দোয়া চাই নগদ পাঁচশো টাকা কবুল করেন। আশরাফুল্লাহ মা বাবার জন্য দোয়া চাই বামন খোলা এক হাজার পঞ্চাশ টাকা দানটা কবুল করেন। সোহাগী বেগম মা বাবার জন্য দোয়া চাই নগদ এক হাজার কবুল করেন। নিজামুদ্দিন মোল্লা নিজের জন্য এক হাজার আর মৃত্যু বাবা মার জন্য এক হাজার মোট দুই হাজার কবুল করেন। রব্বুল আলামিন হযরত আলী মিতু ইসলামউদ্দিন বামন খোলা এক দুই বস্তা সিমেন্ট বাকি আল্লাহ কবুল করে নেন। আল্লাহ মোহাম্মদ ডাক্তার আলী আল্লাহ বিশ কেজি ধান কবুল করেন। বামন কলার নাম বলতে অনিচ্ছুক, আল্লাহ বামন কলা দুই বিশ কেজি ধান আল্লাহ। হ্যাঁ সেটা সমস্যা নেই। রতন প্রবাসী আল্লাহ নগদ পাঁচশো আল্লাহ কবুল করেন, প্রকাশে অনিচ্ছুক নগদ পাঁচশো বাকি বিশ কেজি রসুন।
আটত্রিশ হাজার মহিলা।
আচ্ছা আচ্ছা বলতেছি। আল্লাহ নগদ পাঁচশো বাকিতে দশ কেজি রসুন কবুল করে নাও। মহিলাদের দান আটত্রিশ হাজার টাকা, এই যে মহিলাদের দান, দানটা কবুল করো, মনের আশা পূর্ণ করো। নাকফুল তিনটা আল্লাহ দান বলে কবুল করো, মনের আশা পূর্ণ করো। আশরাফুল বামন করা নগদ পাঁচশো টাকা কবুল করো। বাবলু বামন করা এক মন আল্লাহ এক মন বাকি আল্লাহ কবুল করে নাও। মোসাম্মদ আঞ্জুমানারা বেগম স্বামীর জন্য দোয়া চাই নগদ পাঁচশো টাকা। আল্লাহ দোকান আদায়। আচ্ছা পরবর্তীতে যারা দিবেন তারা প্রধান বক্তা দিয়ে একটু ঘোষণা হোক। আসলে আমার ভাইজান তো বসে আছে, রাত হয়ে যাচ্ছে। আল্লাহ এই দোকান বাকি আল্লাহ সাদুজ্জামান পনেরোশো টাকা দান করেছে, আল্লাহ দানটা কবুল করেন, মনের আশা পূর্ণ করেন। লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা, আমি এতক্ষণ পর্যন্ত যে আলোচনা পেশ করলাম আপনাদের সম্মুখে, দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করছি, আপনার সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর যে সমস্ত মা বোনেরা বাবাজিরা দান করেছেন, আমি মুসাফির অবস্থায় প্রত্যেকের জন্য দোয়া করি, প্রত্যেকের মনের নেক মাকসাদ এই বামনকোলা এলাকাবাসীর আল্লাহ কবুল করে নিক। প্রত্যেকের বাবা মার কবরটা আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিন, সকলে বলুন আমিন। প্রতিটি মার, প্রতিটি বোনের মনের আশাগুলি পূর্ণ করে দাও আল্লাহ, যার যা প্রয়োজন সবকিছু দান করে দাও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।